আর বাজারে যাই, বাজারে গেলেও এক কথা, বাড়তে যাই, বাড়তে গেলে এক কথা। আবার এই পাড়া দেয় গোটা রয়েছি দেখে আমার খালি ধাক্কা মারার কয় কি এত বড় মর্দ হইছ গো, এত বড় মর্দ হইছ গো, হনো বিয়া করো না, হনো বিয়া করো না। বাড়তে যাই, বাড়তে যাই আর এই তারিখে আব্বার আর আমারে না হ্যাঁ ভালো করে বুঝিয়া কমু, যদি বিয়া করাই করাবো, নয় বিষ খামু নয় ফাঁস দিমু, দুইটার একটা করে মরে যাবো। মাইসের এত কথা শুনুম কাকু আমি, মাইসের এত কথা শুনুম কে? হ্যাঁ সেদিন আমার কইতাছে ওই তোর না আস হইলো, তোর না আস হইলো। আমি কোন কি রাস হইলো, কি রাস হইলো? কয় এত বড় মর্দ হইছে, অন্য বিয়া করা আর না, কোনো মেয়েরা তোমার কিছু কয় না। আমি বললাম যে কারণ বাচ্চা যে বাবা আব্বার কাছে এইভাবে কমু না, যাবে না মাইরে ফেলাও। আমারও কমু, আম্মা আমার পেটে শুইছিল তুমি, আমার পেটে শুইছিল তুমি কি রে, ওদের বিয়া করাও না, ব্যাগে আমার মুখ করে আর বুড়া মতো কয়, বুড়া মতো কয়, বুড়া মতো কয়। আব্বা আব্বা
ওই তুই হারার টাকা
আব্বা শুনেন, ভালো আছেন আব্বা?
হ্যাঁ আমি ভালো না তাইলে আমি কি খারাপ থাকুম?
না খারাপের কথা তো আমি কই আব্বা।
তাইলে কাম কইরা সংসার চালাই আমি, আমি ভালো না না?
ও আসলে ভালো না আব্বা?
হ্যাঁ হ্যাঁ কে তোর মাই?
এটা কেনা? ও এটা আম্মা।
হ্যাঁ তোর মাই।
ও
এই শুনো, তুমি আবার বিয়ে করছো, তোমার পোলার কর নাই তুমি?
কি কেডা? তাইলে ওই লোকন দিকা কই নাই ওই শয়তানি
তাহলে তোমার পোলা গেলে কি কইতাছে?
ও পুলাই হাবা দেখে একদিন কয়।
হ্যাঁ পোলাই বুঝে ভালো না আব্বা?
হ্যাঁ পুলাই বুঝতে পারলো। তাইলে এটা তোর মাও নাগে।
ও ও আম্মা, এটা তোমার কি লাগে গো আম্মা?
তোর আব্বা।
ও আমার আব্বা, আমার আব্বা।
হ্যাঁ,
হ্যাঁ
আমি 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 তোমার কি লাগি?
হ্যাঁ ওই গেদা, তোর নাম যে বেদুইরা থুইছি, তোর নাম বেদুইরা, তুই আমার পুলা।
আমি হ্যাঁ হ্যাঁ। ও পোলা, ও পোলা, তাইলে আব্বাই করো না আমারে।
হ্যাঁ কি করবো
ওই যে মাইসে কত হয় আব্বা কয়, কত ভালোবাসা করে পোলারে, কত কথা কয় আব্বা আব্বা কি বাসা করে, আব্বা তো কোনো কইলা না।
এই পোলার একটু ভালো করে ডাক দেহারো না,
কি কে? ওই পুলার তো ডাক দিতাছি গেদা বেদুইরা ডাক দেই কেদা কয়,
হ্যাঁ হুম না
ওগুলো কি ডাক হইলো?
তাইলে কি কমু?
বাবা সোনা ময়না এগুলোকে ডাক।
হ্যাঁ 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 এবার ফাইন কইতে।
ও ও তুমি আমার সোনামণি, তুমি আমার বাবা, তুমি আমার গু গু।
ও তাই, ও আচ্ছা, তাহলে এক কথা কইবা আব্বা, তাহলে তুমি আমার আব্বা, এটা আমার আম্মা, আমার তুমি আব্বা কইলা না, তোমার আম্মা কো, তোমার আম্মা কো?
ও হো হো ক হ্যাঁ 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 হ্যাঁ
এই শুনো, শুনছো পোলাই কি কইতেছে?
পুলাই তো উপযুক্ত হয়ে গেছে গা, পুলাই তো গোমর কথা কইছে গো, পুলাই বিয়া করবে নাকি খেবা ধরছে, তো বাইঙ্গা তুই কয় না।
এক কাম করো, পোলার জিজ্ঞেস করো।
কও তুমি জিগাও, তুমি জিগাও।
বাবা শুনো, কয়েকটা কথা কই, তুমি বিয়া করবা?
হ্যাঁ আম্মা,
হ্যাঁ, মুসা মুসা সুখের লেগিয়া ভালো থাকতেছে।
আমার বাল ঠেকতাছে হন।
কি কয়,
হ্যাঁ পুলা পুলা বিয়া করবে নাকি খেবা ধরে গেছে গা।
বিয়া করবা?
আম্মা আগে জানি কি কইলেন?
এই
বিয়া করবা নাকি?
আমার বাল ঠেকতাছে।
পোলার আমার শরম পাইতাছে?
আমার শরম আছে, আমার শরম করতেছে।
শরম পাইতাছে? না শরম কিছু নাই বাবা। তুমি কি বিয়া করবা চাও?
আমার কথা কি ভালো দেবো? আমার আবার ইচ্ছা নাই এখন জামা কইয়া ফেলাই তাইলে আমার তো
তোমার বিয়া তো হয়ে গেছে।
কবে
তুমি
কে হে ছোট্টবেলায় কুলে কুলে তরে নিয়ে ওই যে সৈদম খার মেয়ে দিয়ে বিয়ে পড়িয়ে তুইছি।
আবার বিয়া?
হ,
আমি জানি না।
তুই জানবি কিবা কিনা কুলে কুলে বিয়ে পড়াইছে তো তুই বুঝছি না।
ও ছোট কালে
হ হ হ,
ছোট আছিলা, তুমি ছোট আছিলা।
ও আব্বা পাতিল ভালো।
হ্যাঁ পাত্রী একের হয়েছে, একের পাত্রী।
হ্যাঁ পাত্রী ভালো, যে সুন্দর পাত্রী, একের পাত্রী।
শুনে আজকে একটু পয় পরিষ্কার হইয়া বাইতেই থাকিস।
হ্যাঁ
হ্যাঁ
আজকে তোর শ্বশুর বাড়ি থেকে লোকজন আইফো।
আজকাই আম্মা আজকাই
হ,
তোমার, হ্যাঁ তোমার শ্বশুর আবো আজকা
এ ফুর্তি না রে।
ভালো সুন্দর জামা কাপড় পিন্দা রেডি থাকবা।
হ্যাঁ ভালো কাপড় তোমার ভেতর সুন্দর থাকো।
তুই আজকে পয় পরিষ্কার হইয়া থাকিস না,
হ্যাঁ
ও বিয়াই বাইতে না, ও
আজকে এই বাড়ি থেকে লোকজন আইফো।
আচ্ছা আচ্ছা,
বিয়াই ভালো আছেন?
ওই আসসালামু আলাইকুম।
বিয়ে এসে
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
বিয়ে ভালো আছেন?
এই তো।
বিয়ে ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আই তুই আরে বিয়ে কস কে?
তুমি আম্মা কইলো, তুমি কইলে তাহলে আমি,
ওই আমার বিয়ে হইলে তোরও যদি বিয়ে হয় তাইলে সংসার হবো কেমনে?
তুমি আমার আব্বাও না, তুমি আব্বাও তাহলে তুমি কইলে আমি কম না।
হাই রে হাই, তুই
আরে বাবা বাবা শুন, এটা হলো তো চাচা শ্বশুর।
ও চাচা শ্বশুর আইছে,
হ্যাঁ
হ্যাঁ বেড়াইতে এসে।
আগে কন্যাই গা প্রণাম করুম না।
না না থাক থাক থাক, ওই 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 এ বাগরে কে এ বাগরে প্রণাম করে মাইসে।
হ্যাঁ, এইটা তো আমাকে দেশের চলি ওইটা।
বিয়াই বিয়াই
আব্বা দিশা পায় নাই, দিশা পায় নাই, নতুন নতুন হয়েছে, আমার চেহারা দিলে আমার লজ্জা করবো না, না পেরে পিছন দিয়ে ভক্তি করছি, এই আমার ভুল হয়েছে কোনখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না তোমার, না তোমার, হ্যাঁ
চুপ থাক বাবা, চুপ থাক। বিয়াই আমার পোলাটা ছোট মানুষ, বুদ্ধি কিন্তু এত হয়
হ্যাঁ
হ্যাঁ আমি ছোট না।
না একটু।
বিয়াই তাহলে এই করেন, আপনারা একটু ফাঁকে থাকেন, আমি জামাইরে একটু পরীক্ষা করবো।
হ্যাঁ কও। ও জামাই রে, তুমি ইন্টারভিউ নিয়ে বেড়াইছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নাও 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 জামাই, নাও।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা ঘরে যাই।
তোরা যা জিজ্ঞেস করবো প্রশ্ন করবো না, তুই তো পারবি না।
হ্যাঁ
নে আমরা আমাকে নাফি, তোর মায়ের নাফি আমার নাফি, আমরা কইয়ে দিব।
হ্যাঁ
আমরা দুই পাশে খাট থাকবো, তুই না পারো তাহলে আমি বল যাবা।
আচ্ছা
ও তাই,
হ্যাঁ তাহলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ বলেন।
জামাই তাহলে ভালো আছাও?
হ্যাঁ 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 আচ্ছা।
আরে প্রশ্নের মধ্যে কি শোনো, তাহলে তুমি লেখাপড়া কোন তৈরি করছো?
লেখাপড়া কলেজে গেছিলাম, কাকমার কলেজে গেছিলাম, আমি গেলাম কলেজ ভেঙে গেল গা, ওইটা বাদ দিলাম, ওইটা বাদ দিয়ে গেলাম বিন্দুবাসিনীতে, বিন্দুবাসিনী কলেজে গেছি, হে কলেজে খালি মহিলা, খালি মহিলা, ওই ও কয় আমার বইয়া, নকয় আমার খাতা, নকয় আমার হেডা কর ওটা কর, হেডা হেন দিকে পড়ছি। তারপর এম এ করিম না, এম এ করিম, এম এ করিম, এম এ করিমের পাশে পড়ি।
হ্যাঁ এমন পাশে পড়ে তাহলে তো জামাই কলসে ময়াকার দিলে কি হয়?
পাশে। ও এইটা প্রশ্ন করলাম, I I I I চারটা কলেজ ফেল কইরা ইহা নিয়ে আবার কইয়া আমি এমএ করিমে পাস করতাছি, এইটা আপনার প্রশ্ন হইলো? হ্যাঁ, I I I I ওইটা কি হে পোলা মনে করছেন, হেবা পোলা মনে করছেন?
তাহলে কই হেলেন কই হেলেন
হ্যাঁ, হারান কই হারান কাজ টাস ইয়াসে বড় বড় ধরেন, ইয়াসে বড় বড় ধরেন, তাদের কই লোকাল গাড়ি না বড়। মায়া করে কি তাই হইস করলো আমার কাছে।
আরে বেকল বেকল ময় কাট দিলে মা ওই মা, আমি তোর মা হেইডা।
ওইটা তাই পারি নাই।
হ
এই মহাকারে কি হয় তাও জানো না? তাও হিক নাই, মহাকারে মা হয়।
কি কি? হ্যাঁ, এটা কথা হইলো।
হ্যাঁ হ্যাঁ, মা হয়, আমি মা হই, আমি মা।
আমি হইলো চাচা শ্বশুর, আমার গালের মধ্যে থাউর মারলা। ও তুমি মা বাবা।
হ্যাঁ
আচ্ছা তোমার আরেকটা প্রশ্ন করি।
কোন
আচ্ছা বয়াকার বয়াকার তাহলে কি হয়?
এ ওটা পারেন না?
না।
I I I I I
ও বয়াকার আর বয়াকারে কি হয় কিচ্ছু বুঝো না।
হ্যাঁ না
বাপ হয় বাপ, বাবা বাবা।
তাই ও তাও জানো না বয়াকারে বয়াকারে কি হয়?
হ
হ্যাঁ, কিচ্ছুই কয় নাই। এই রে হাই গাদা লোকরে বাবা হয়।
ও তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাক ভালো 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 পারছো। শালার যে প্রশ্নই করি ওর বাপের কাছে যায়, আর যে প্রশ্ন করি ওর মায়ের কাছে যায়, তাহলে দুইজনের কাছে হই না খালি আমার দেয় মায়ের, তাহলে আর আর প্রশ্ন করান যাবো না, বোঝা গেছে। যাই
তাহলে চাচা শ্বশুর আরো কি প্রশ্ন করবেন না শেষ হয়েছে?
না না আর প্রশ্ন করো না, না না আর হবো না, না হয়েছে বুঝছি বুঝছি, হ্যাঁ হয়েছে, হ্যাঁ বুঝছি, না একের একের বলা, হ্যাঁ একের বলা, ঠিক আছে।
আরে আরেকটা করেন, এটা করেন। হ্যাঁ তাহলে বুঝছেন তো পোলা কি খারাপ? হ্যাঁ হ্যাঁ
তাহলে বিয়াই আন বিয়াই না।
বাবা এনে খারাপ।
হ্যাঁ
হ্যাঁ বিয়ের হাতে দুইটা কথা কয়ে নই, তাইলে আজকে থাকেন।
কি কন? না আজকে থাকার মতো না এখানে।
হ্যাঁ
আচ্ছা অসুবিধা নাই, একটা দিনই তো নাকি,
হ্যাঁ হ হ আজকে যাইতে থাইকা কালকে যাইবেন নি?
একটা দিনই।
কালকে।
হ্যাঁ, আচ্ছা থাকেন, থাকলে ভালো হবো।
থাকেন বিয়াই,
হ্যাঁ
আমাকে না ওই আপা ওই আমাকে ওই দুবার ওই ধানের মধ্যে পানি উঠছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে কাটলেন নগে, আমাকে নগে কাটলেন, ধান কাটলেন আজকে আমাকে নগে।
এমনি কথা।
হ্যাঁ ফাইন ধান হয়েছে এবার।
ও আচ্ছা তাহলে না যাই গিয়া, আবার নিয়ে যাই গিয়া আজকে।
ও জামাই নিয়ে যাবে গা?
হ্যাঁ নিয়ে যাই গিয়া।
কইলাম যে আজকে রাতটা থাইকা যাই না, আজকে দিনটা
না না থাক
হ্যাঁ
থাকলে আমার অবকার হইতো, অবকার হইতো।
গিয়া তাহলে, না থাক গিয়া,
না
থাকেন বিয়াই, আজকে কালকে যাবেন নি?
না না থাক গিয়া, আরেকদিন গিয়া আমনি আজকের মতো নিয়ে যায় জামাই নিয়ে যায়।
আরে বিয়াই হাজব করবেন নি, থাকেন আজকে।
না আরেকদিন খান।
আম্মা আম্মা মোবাইল করছালে মোবাইল বাজলো না?
হ্যাঁ মোবাইল করছাল, হ্যাঁ হ্যাঁ মোবাইল করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়াটাই ভালো।
আমি যাই গিয়া, যাই তাহলে জামাইটা নিয়ে যাই।
আচ্ছা তাহলে জামাই নিবে রাইছেন যখন, আমরা তো জামাই রাখা না,
হ্যাঁ
হ্যাঁ
নিয়ে যান লাগবো।
নিয়ে যান নিয়ে যান।
আচ্ছা
আচ্ছা
আমাকে আম্মা আব্বা তো বেড়া বেড়া না, আমাকে
আ জামাই।
হ্যাঁ
আম্মা আব্বা না খুব সরল, পোলা নিবার এসে নিয়ে যাবেন গা, আবার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পাঠিয়ে দিবেন আবার মনে গো আম্মা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমরাও বা না, আমাকে বংশ হয়ে ভালো না গো আব্বা।
তো তাহলে আহ যাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আহ তাহলে আহ।
আচ্ছা তাহলে যাও গা, যাও গা।
এই যে যাইতেছ তো ভালো মতো থাইকো, আবার তোমার ওই বাড়িতে যারা যারা কথা কব ভালো মতো সুন্দর মতো কবা, বোর বগুলা যাবা সুন্দর করে মিষ্টি মিষ্টি করে কথা কবা, বোর আদর করো।
হ্যাঁ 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 হ্যাঁ, আদর করুম।
হ কে রে বাবা তুই কান্দস কে লিগা? কানবো তো মেয়ের বাড়ি মানুষে মেয়েরা।
আম্মা মনে হয় আজকে থেকে বাড়ি বাড়ি ভাত আমরা শেষ, এই জন্য কান্দতেছি আম্মা।
ও থাক তুই কান্দিস না বাবা, যা এক মিনিট যাবা না যা
না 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 বিয়াই
আম্মা
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
যাই গিয়া তাহলে।
আম্মা
আচ্ছা আচ্ছা, না
হ্যাঁ
ভালো থাকে না?
না না
আচ্ছা, আমার পোলার জানি কোনো ই না হয়, আমার পোলার আপনি দেখে রাখেন।
না না তা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর বালার বাড়িয়ে দিয়ে নেবার বউটা সহ।
আচ্ছা ঠিক আছে।
বাবা, দেখে না যাইও।
আচ্ছা টাটা।
আচ্ছা হ্যাঁ।
টাটা।
ই বাবা, এখানে তুমি তো নতুন মানুষ, বুঝো নাই, নতুন জামাই, বাড়িতে থেকে মুরব্বি টুরবি যা হে, ঠিক আছে, এখানে আর বর্ণন করে হেরা নিয়ে যাবনি, বুঝছাও?
হ্যাঁ হুম। ও
প্রথমে কাছে কে আইব?
প্রথমে ও
হ্যাঁ, প্রথমে আইব হলো তোমার শালা,
ও আপনার গেটে আমি থাকুম, আমার বরণ করে নিয়ে যাবো গা।
এনে থাকো হেরাইব। হ্যাঁ হ্যাঁ, প্রথমে আইব তোমার শালা, হ্যাঁ, তারপর তোমার হলো হাসুরি আইব।
ও শালা, ও হাসুরি, ও বরণ করে, ও হ্যাঁ হ্যাঁ থাকুম।
হ্যাঁ, আইয়া তোমার নিয়ে যাবো বরণ করে। হ্যাঁ, বরণ করে নিয়ে যাবো। তাহলে ওরা আহুক, তাহলে তুমি যাইনি, তাহলে থাকো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
হসুর হাসুরি হালা আমার বড় করে নিব রে। কে রে যেভাবে কইয়া গেল চাচা হসুর, অন্তা হুন নাকি আয় হন্তরি আহে না, খাইয়ে রইলাম, এত দেরি হয়। আইয়াও যাবা হাঁটতাছি না, আহে না, মেলা সময় হইল।
জামাইটা তাহলে আইগে নিয়ে আহি।
ও এইটাই হয়তো শালা বাবু বেন। শালা বাবু, ও শালা বাবু আছে, এই শালা বাবু, শালা বাবু, এই শালা বাবু, শালা বাবু, এই শালা বাবু, চুপ!
এই এবার করে কে? আমি শ্বশুর। এই
এটা হসুর, হসুর মানাইছে, এটা হসুর, হসুর।
রে, এই
এই শালা বাবু, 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 শালা বাবু, এই শালা বাবু, শালা বাবু গেল, শালা বাবু গেল, শালা বাবু, এই শালা বাবু, শালা বাবু গেল গা।
এই
তুমি এনে খাড়া রইছো কে?
ও শাশুড়ি মাইছেন?
হাই, আমি তোমার শাশুড়ি না তো, আমি তোমার বউ।
হ্যাঁ হেই
এই যে কয় ওই, আমি তোমার বউ।
তাই?
হ্যাঁ। আরে দেখো, তোমার এই কথা কেন কইছে যে তোমার শাশুড়ি আছে?
ওহো হ্যাঁ, আমার চাচা শ্বশুর হ্যাঁ আমার বুঝে থিয়া গেছে, কয়তে কিনা কিনা আপো তুমি কইরো।
আমার তো মাওই নাই, আমার তো মনে করো মাও নাই, কে ভাইও নাই, বোনও নাই, আমি একাই, আর আমার ওই যে আব্বা।
ও খালি আমার হসুর মশাই আছে আর আপনি আছেন গো, আপনি আপনি কই বলাইছেন গো তুমি?
তুমি তুমি হ্যাঁ।
ও
এই দেখো, এনে খাড়ায় থেকে সময় নষ্ট করে না, নাও আঙ্গো বাড়িতে যাই।
ও আমাকে তোমরা
তোমাকে বাড়িতে না, আঙ্গো বাড়িতে নাও।
ও তাহলে তোমরা
হাই রে।
এ ভালো লাগছে আমার।